ভাগ্যের চাবিকাঠি কি এবার আপনার হাতে? চোখের জল এবার হিরে হবে। আজ আমি সেই রাশির কথা বলবো যারা পাহাড়ের মতো শান্ত, কিন্তু ভেতরে আগ্নেয়গিরির মতো তেজ রাখে। হ্যাঁ, আমি শনিদেবের প্রিয় সন্তান মকর রাশির কথা বলছি। গত কয়েক বছর ধরে আপনারা যে লড়াই লড়েছেন, যে একাকিত্বের দহনে পড়েছেন, তা কেবল ঈশ্বর আর আপনি জানেন। অনেক লোক আপনাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়েছে। অনেকে আপনার সরলতাকে আপনার দুর্বলতা ভেবেছে। কিন্তু মনে রাখবেন, সূর্য যখন মকর রাশিতে ঢোকে, তখন সারা পৃথিবীর অন্ধকার কেটে ভোরের আলো ফোটে। 18, 19, 20 এবং 21শে জানুয়ারি এই চারটি দিন মকর রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে শনি সূর্য মিলন রাজযোগ। আমি কেন বলছি 18 তারিখ আপনার দরজায় কুবের স্বয়ং এসে কড়া নাড়বে? কেন বলছি 19 তারিখ আপনার হারানো সম্মান আপনি রাজকীয়ভাবে ফিরে পাবেন? 20 আর 21 তারিখ কেন আপনার জীবনের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে? আজ আমি মকর রাশির সেই উত্তরায়ণ রহস্য নিয়ে কথা বলবো, যা আপনার দারিদ্র্য আর মানসিক কষ্ট থেকে চিরতরে বিদায় জানাবে। ভিডিও শেষে থাকবে এমন এক মহাসিদ্ধি প্রতিকার যা করলে আপনার ভাগ্যের চাবিকাঠি কেউ কেড়ে নিতে পারবে না। চলুন মকর রাশির সেই বিজয়ের মহাকাব্য শুরু করি। মকর রাশির চারিত্রিক বৈশিষ্ট্য ও তারিখ অনুযায়ী খুশির বিস্তারিত বর্ণনা। মকর রাশির চারিত্রিক বৈশিষ্ট্য: এক অজেয় কর্মযোগী ও ধৈর্যের প্রতীক মকর রাশির অধিপতি শনিদেব। আপনারা কর্মকে পূজা করেন, আপনারা সস্তা আবেগে গা ভাসান না। মকর রাশির মানুষরা হলেন সেই মহিরুহ যারা ঝড় ঝাপটা সহ্য করে, অন্যকে ছায়া দেয়। আপনারা কাউকে সহজে বিশ্বাস করেন না, কিন্তু যাকে বিশ্বাস করেন তার জন্য জীবন দিতে পারেন। এই 4 দিন আপনার সেই বিশ্বাসের জয় হবে। আপনার জেদ, আপনার কাজের প্রতি নিষ্ঠা আজ আপনাকে অনন্য করবে। যারা আপনাকে অবহেলা করেছিল তারাই আজ আপনার ছায়া পাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়াবে। 18 তারিখ থেকে আপনার সেই রাজকীয় সময়ের সূচনা। 18ই জানুয়ারি সূর্যের তেজ ও হঠাৎ রাজযোগের উদয়। বিস্তারিত বর্ণনা। 18 তারিখ সকালে সূর্যের প্রচণ্ড তেজ আজ আপনার উপর ঝরে পড়বে। আপনি আজ নিজের মধ্যে এক অদ্ভুত আত্মবিশ্বাস অনুভব করবেন। খুশির গল্পের ছলে কল্পনা করুন, আপনি সকালে ঘুম থেকে উঠিলেন আর এমন এক খবর পেলেন যা আপনার জীবনের গতিপথ বদলে দিল। যারা ব্যবসায়িক মন্দার মধ্যে ছিলেন বা ঋণের চাপে পিষ্ট হচ্ছিলেন, আজ তাদের কাছে কোনো বড় অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। সরকারি কোনো কাজে আটকে থাকা ফাইল আজ পাশ হবে। পুনরাবৃদ্ধি, শ্রীবৃদ্ধি এবং কেবল শ্রীবৃদ্ধি। আজ আপনার ব্যাংক ব্যালেন্স নতুন উচ্চতায় পৌঁছবে। আপনার পরিশ্রম আজ সার্থক হবে। আপনার বুদ্ধি আজ হীরের মতো চমকাবে। কোনো পুরনো শত্রু আজ আপনার কাছে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে। প্রতিকার: গঙ্গাজলে কালো তিল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। 19শে জানুয়ারি হারানো সম্মান পুনরুদ্ধার ও শত্রুরা আত্মসমর্পণ। বিস্তারিত বর্ণনা। 19 তারিখ আজ আপনার জীবনের সেই দিন যখন আপনার চোখের জল হাসিতে পরিণত হবে।
আবেগঘন গল্প, সমাজে বা আত্মীয় স্বজনের মধ্যে যারা আপনার নামে কুৎসা রটিয়েছিল, আজ তারা আপনার উন্নতি দেখে অবাক হবে। আপনার সত্য আর যদি হবে। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। বস বা ওপরওয়ালারা আজ আপনার কাজের ভূয়সী প্রশংসা করবে। আজ আপনি যা বলবেন, সমাজ তা আদেশের মতো শুনবে। পুনরাবৃত্তি, সম্মান, মর্যাদা এবং অজেয় রাজকীয় পরিচিতি। আজ আপনি মকর রাশির রাজার মতো বুক চিতিয়ে হাঁটবেন। আপনার আত্মবিশ্বাস আজ হিমালয়ের মতো অটল থাকবে। প্রতিকার, অশ্বত্থ গাছের তলে সরিষার তেলের প্রদীপ জ্বালান। 20শে জানুয়ারি, পারিবারিক সুখ ও হৃদয়ের ক্ষত নিরাময়। বিস্তারিত বর্ণনা। 20 তারিখ, আজ মকর রাশির পাথুরে হৃদয়ে প্রেমের ঝর্ণা বইবে। আজ মকর সংক্রান্তির সেই অমৃত সময় যখন আপনার প্রিয় মানুষ আপনার গুরুত্ব বুঝবে। আনন্দের গল্প, আপনার পরিবারে যদি কোনো অশান্তি চলছিল, তবে আজ সব মেঘ কেটে রোদ উঠবে। আপনার সন্তান বা ছোটদের দিক থেকে এমন এক খবর আসবে যা আপনার বংশের নাম উজ্জ্বল করবে। যারা নিঃসঙ্গ ছিলেন, আজ তাদের জীবনে এমন কোনো মানুষ আসবে যে আপনার অন্তরাত্মাকে শান্তি দেবে। পুনরাবৃত্তি, এই মিলন, শান্তি এবং পরম তৃপ্তি। আজ আপনার মন প্রজাপতির মতো ডানা মেলবে। আপনি আজ নিজেকে পৃথিবীর সবথেকে সুরক্ষিত এবং সুখী মকর জাতক মনে করবেন। প্রতিকার, হনুমান চালিসা পাঠ করুন এবং লাল মিষ্টি দান করুন। 21শে জানুয়ারি, কর্মজীবনে চরম বিজয় ও কুবেরের আশীর্বাদ। বিস্তারিত বর্ণনা। 21 তারিখ, এই 4 দিনের অন্তিম পর্বে আপনি এক অপরাজেয় বিজয়। আজ অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। সাফল্যের গল্প, যারা লটারি বা শেয়ার বাজারের সাথে যুক্ত, আজ তাদের ভাগ্যের চাকা 180 ডিগ্রি ঘুরে যেতে পারে। আজ আপনি নতুন কোনো সোনা বা সম্পত্তি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। যারা চাকরি খুঁজছিলেন, আজ তাদের জন্য কোনো বড় মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে অফার লেটার আসতে পারে। ব্যবসায়ীরা আজ নতুন কোনো চুক্তিতে সই করবেন যা ভবিষ্যতে কোটিপতি বানাবে। পুনরাবৃত্তি, বিজয়, বিজয় এবং জীবনের প্রতিটি ক্ষেত্রেই জয়। আজ আপনার জয়রথ থামানোর ক্ষমতা কারও নেই। মকর রাশি আজ সত্যি ভাগ্যদেবতার বড় পুত্র। প্রতীক, আর নীল রঙের কোনো বস্তু অসহায়কে দান করুন এবং সং শনেশ্চরায় নম জাপ করুন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। দেখবেন মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।